বন্ধুরা, ফাইনালি আমেরিকা তার আসল রং দেখাতে শুরু করে দিয়েছে, যার দরুন আবারও ভারতের বিরুদ্ধে গিয়ে আমেরিকার সরকার পাকিস্তানের F-16কে আপগ্রেড করতে চলেছে, যাতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের বায়ুসেনাকে কিছুটা স্ট্রং করা যায়। আর এরই আন্ডারে আমেরিকার তরফ থেকে প্রায় 450 মিলিয়ন ডলারের একটা প্যাকেজ দেওয়া হচ্ছে, যেখানে পাকিস্তানের F-16 ফ্লিটের হার্ডওয়্যার আর এই ফাইটার জেটের সফটওয়্যারকে ম্যাসিভ আপডেট করবে, যাতে আধুনিক সময়ের প্রয়োজন অনুযায়ী এই বিমানকে যুদ্ধে ব্যবহার করা যায়।
দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আপনাদের জন্য। প্রথম যে খবরটি রয়েছে সেটি হলো, এবার পাকিস্তানে আসছে 6টি তুর্কি আর্মি পরিবহন জাহাজ, অর্থাৎ বিমান। তুরস্ক কি পাঠালো এই সময় পাকিস্তানের জন্য?
আর পাকিস্তানের সেনাবাহিনী মুহূর্তের মধ্যে গর্জাইয়া প্রায় 54টা জীবন শেষ করে দিল। এরা কারা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার পাকিস্তানের পক্ষে তুরস্ক, তুরস্ক থেকে এবার যা আসলো পাকিস্তানের জন্যে, ভারতের জন্যে এবার আতঙ্কের বিষয়। গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন মাসুম মাহবুব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি। ভারতের 54 সেনা অলরেডি কিন্তু ওপারে চলে গিয়েছে।
পাকিস্তান প্রসঙ্গ, পাকিস্তানে তুরস্কের 6টি জাহাজ এসেছে, অর্থাৎ 6টি কার্গো বিমান এসেছে, বলা হচ্ছে আর্মি কার্গো বিমান সেনাবাহিনীর। ভারতের গণমাধ্যমগুলো বলছে এই সময় তুরস্ক কি পাঠালো পাকিস্তানকে, এবং তারা ট্র্যাকারের মাধ্যমে বিমানটির পুরো পথকে অনুসরণ করেছে ভারত, এবং তারা বলছে এটি অনেকগুলো দেশ ঘুরে পাকিস্তান এসছে, কাতার, বাগদাদ, মাস্কাট, তারপর পাকিস্তান, এবং সঙ্গে আরও অনেকগুলো দেশ পেরিয়ে এসেছে। ভারতের গণমাধ্যম বলছে তুরস্ক এই 6টি বিমান ভর্তি করে প্রচুর অস্ত্র পাঠিয়েছে, এবং বলা হচ্ছে এই অস্ত্রের মধ্যে অত্যাধুনিক বহু অস্ত্রই হয়তো এখনও ভারতের খাতায় উল্লেখিত নেই, মানে ভারত জানেই না যে কি কি অস্ত্র পাঠিয়েছে তুরস্ক। কারণ ভারত বলছে তুরস্ক এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রের মালিক, ইরানকেও না। তারা বলছে যে ইরানের চেয়েও অত্যাধুনিক অস্ত্র রয়েছে তুরস্কের হাতে, এবং তুরস্ক অনেক অস্ত্রের নাম প্রকাশ্যে আনেও না। এবং তারা বলছে এই সময় এসে তুরস্ক পাকিস্তানকে বড় রকম অস্ত্র সহযোগিতা করছে, যখন নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চাইছে। এখন পাকিস্তানের গণমাধ্যম বলছে যে না, এগুলো পরিবহন মানে কার্গো পরিবহন বিমান বা কার্গো বিমান এবং সেনাবাহিনী, এটাও তারা স্বীকার করছে, বাট তারা বলছে না যে কোনো অস্ত্র এসছে। স্বাভাবিক, পাকিস্তান এটা বলবে না বা বলা উচিত না, হয়তোবা ভারতের গণমাধ্যমের দাবি মিথ্যা হতে পারে। পাকিস্তান বলছে একটি জাহাজ, ভারত বলছে 6টি, মানে 6টি বিমান।
এখন পুরো বিষয়টি যেভাবে দাঁড়াচ্ছে যে তুরস্ক পাকিস্তানকে যদি সত্যিকার অর্থে অস্ত্র দিয়ে থাকে, এটা ভারতের জন্য অনেক বড় চ্যালেঞ্জ, সেটি ভারতের গণমাধ্যমের তথ্যে বা খবরে বোঝা গেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো, চীন পাকিস্তানের হাতে এমন একটি অটোমেটিক অস্ত্র তুলে দিয়েছে যেটি সীমান্তের কাছে একটি গাড়ি সহ সেট করা যায়। আমরা বলি যে সেনাবাহিনী বন্দুক নিয়ে গুলি করবে, কিন্তু এটা অটোমেটিক একটি গান, এটা অটোমেটিক গান বলা যেতে পারে। এবং এই অটোমেটিক গানটি সীমান্তের কাছে সেট করা যাবে, অনেকটা কামান টাইপের, এবং এই গানটার ভেতরে অটোমেটিক রাইফেলের গুলির মতো গুলি সেট করা যাবে। মিনিটে 6 রাউন্ড গুলি এটা নিক্ষেপ করতে পারে। বলা হচ্ছে এটি 200 থেকে 250 কিলোমিটার বা 300 কিলোমিটার দূরের টার্গেটকেও আঘাত করতে পারে এবং এটা লেজার সিস্টেমের, অর্থাৎ মানে নেভিগেশনে কোনো শত্রুকে টার্গেট করে সেট করে দিলে অটোমেটিক সেখানেই এটা আঘাত করবে। মানুষ রাইফেলের গুলি চালালে লক্ষ্যভেদ হতে পারে, লক্ষ্যচ্যুত হতে পারে, কিন্তু এই অস্ত্রটি একেবারে টার্গেটে আক্রমণ করতে পারে এবং এটি লেজারের মাধ্যমে তার নেভিগেশন বা তার টার্গেটকে শনাক্ত করবে। বলা হচ্ছে পাকিস্তান তার সীমান্তে চীনের তৈরি এই বিশেষ গানটিকে ইতিমধ্যে সেট করেছে। যদি লড়াই বেঁধে যায় বা যুদ্ধ বেঁধে যায়, এটা দিয়ে সীমান্তে তারা ভারতীয় সেনাদের মোকাবেলা করবে। কারা বলছে? ভারতের গণমাধ্যম। এবং সেখানে আরও বলা হয়েছে যে পাকিস্তান চাইছে সীমান্তে তাদের জওয়ানদের প্রাণ কম যাক, তাই তারা অটোমেটিক এই গানটিকে সেট করবে এবং এর সঙ্গে মোট 5 জন ব্যক্তি থাকবে, একজন গাড়ির ড্রাইভার, 4 জন এটাকে রক্ষণাবেক্ষণ করবে একটা বিশেষ গাড়ির মধ্যে বসে, এবং সেখানে এটাকে টার্গেট সিলেক্ট করা, অস্ত্র মানে গুলি লোড করা এবং এটি অটোমেটিক শত্রুকে টার্গেট করে গুলি করবে। যদি পাকিস্তান সত্যিকার অর্থে এই বিশেষ গানটি সেখানে বসাতে পারে, তাহলে ভারতের জন্য একটা মহা আতঙ্কের খবর। এর পরের যে খবরটি সেটি হলো এলওসি, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল। কাল রাতেও পাকিস্তান এবং ভারতের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে এবং বলা হচ্ছে নতুন করে আরও বেশ কিছু ভারতীয় চেকপোস্টকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবং পাকিস্তানের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় টেনশন কেবল ভারত নয়, তাদের সীমান্ত মানে আফগান সীমান্তেও চরমপন্থীরা উত্তেজনা সৃষ্টি করতে চাইছে। অর্থাৎ আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানের শত্রু দেশটির ইন্টেলিজেন্স গোয়েন্দারা আফগান সন্ত্রাসীদের পুশিং করতে চাইছে পাকিস্তানে, এবং পাকিস্তান এখন একটি নয় দুটো দেশের সাথে লড়তে হবে। পাশাপাশি বালুচিস্তান, এটাও উত্তপ্ত করতে পারে ভারত। অর্থাৎ ভারতের চেষ্টাটা থাকবে পাকিস্তানের ভেতরে যারা স্বাধীনতাকামী তাদেরকে পাকিস্তানের বিরুদ্ধে নামিয়ে দেয়া। ঠিক পাকিস্তানও চাইছে এই কাজটি। ভারতের মধ্যে বেশ কিছু স্বাধীনতাকামী গ্রুপ রয়েছে, তাদেরকেও পাকিস্তান মাঠে নামাতে চাইবে, যেমনটি ভারত চাইবে। যেমন সেভেন সিস্টার আছে, পাঞ্জাব আছে, শিখের কথা যখন বলছি তখন শিখ নেতা পান্নুন তিনি স্টেটমেন্ট দিয়েছেন, অর্থাৎ ভারতের যিনি শিখ নেতা তিনি ঘোষণা দিয়ে বলেছেন পাক ভারত লড়াই বাদলে 2 কোটি শিখ পাকিস্তানকে সমর্থন দেবে। এবং তারা বলছেন পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটেছে এটি বিজেপি সরকার ঘটিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ ছড়াতে এবং এটি রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। তিনি বলছেন পাকিস্তান কখনো আগ্রাসন পছন্দ করে না এবং আগ্রাসনের পথ বেছে নেয় না। এটি নরেন্দ্র মোদী তার রাজনৈতিক সুবিধার জন্য নিজে করিয়েছেন হিন্দুদের হত্যা করে। তিনি রাজনীতির জন্য নিজের মানুষকেও বলি দিতে পারেন এবং তিনি এখান থেকে ফায়দা নিতে পারেন। পুরো ভারতবর্ষ এটি জানে। এবং শিখ নেতা পান্নুন আরও বলেছেন বহু বছর ধরে শিখদের উপর ভারতে নির্মম নির্যাতন চলছে, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া চুপ থাকছে, ভারতের মিডিয়া চুপ থাকছে এবং শিখ নেতাদের কানাডা সহ বিভিন্ন দেশে গোপনে হত্যার মিশনে কাজ করছে বিজেপি সরকার, এটিও তিনি উল্লেখ করেছেন। এবং সরাসরি তিনি বলেছেন পাঞ্জাবের ভেতর দিয়ে ভারতীয় কোনো সেনাকে পাকিস্তানে ঢুকতে দেয়া হবে না আক্রমণের জন্য। বিষয়টা বুঝতে পারছেন? ভারত কাদেরকে সামলাবে? 2 কোটি শিখ এবং তাদের নেতা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে, মানে ভারতের যে পাঞ্জাব অংশ, এখান থেকে কোনো ভারতীয় সেনাদের পাকিস্তানে আক্রমণে আমরা ঢুকতে দেব না। অর্থাৎ প্রকাশ্যে তিনি পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছেন এবং সরাসরি বলেছেন পাকিস্তান পেহেলগাঁয়ে কোনো আক্রমণ করেনি, এটি সাজানো নাটক।
ভারত সরাসরি না পারলেও কৌশলে পাকিস্তানকে কিন্তু খাবে। এটা পাকিস্তান কি বোঝে না? অবশ্যই বোঝে। মজার বিষয় হচ্ছে যে গত 22শে এপ্রিলের ঘটনার পর পাকিস্তানের বিভিন্ন প্রদেশে অনেক ঘটনা ঘটছে, বিস্ফোরণের ঘটনা ঘটছে। তারপর হচ্ছে হঠাৎ করেই পাকিস্তানের চারদিকে কিন্তু প্রচুর শত্রু, এরা আবার আফগানিস্তানকে গুতায় রাখছে, ইরানের সাথেও ঝামেলা আছে, ভারতের সাথেও আছে, আবার এদের দেশের মধ্যে বেলুচিস্তান থেকে শুরু করে বেশ কয়েকটা প্রদেশ আছে যারা স্বাধীনতা চাচ্ছে, এটা তো অবশ্যই জানেন, তাই না? এই যখন সিচুয়েশন, গতকালকে হঠাৎ করেই আপনার পাকিস্তানের দিকে একটা বিশাল দলের মুভমেন্ট দেখা গেল, আর পাকিস্তানের সেনাবাহিনী মুহূর্তের মধ্যে গর্জাইয়া প্রায় 54টা জীবন শেষ করে দিল। এরা কারা? কি ঘটছে ভারতে এবং পাকিস্তানের সীমান্তে? দুই দেশের মধ্যে মুহুর্মুহু গুলি হচ্ছে, তবে এইবারের জায়গাটা একটু অন্য জায়গায়। বাট পাকিস্তান এই মুহূর্তে কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছে না। আপনার পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টাকালে সীমান্তে সন্ত্রাসীদের সাথে পাকিস্তানি সেনাদের ব্যাপক গোলাগুলি হয়েছে। সেনারা অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে, আর এতে 54 জন সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে জিও টিভি একটা প্রতিবেদন করেছে। বলা হয়েছে যে 25, 26 এবং 27 এপ্রিল রাতে উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেল এলাকায় পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে একদল সন্ত্রাসী পাকিস্তানের মধ্যে অনুপ্রবেশের চেষ্টা করে। এক পর্যায়ে সেনারা গুলি করে, যারা অনুপ্রবেশের চেষ্টা করেছিল তাদেরকে ব্যর্থ করার চেষ্টা করে। তো ওইখান থেকে পাল্টা গুলি চলে। এরপরে পাকিস্তান সেনাবাহিনী আবারও গুলি চালায়, আর এতে টোটাল 54 জন সন্ত্রাসী নিহত হয়েছে। ইভেন যারা মারা গেছে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। তো এরা কারা? এরা কি ভারতের কোনো চর এজেন্ট বা সামহাও কোনো ভাড়াটে যোদ্ধা? পাকিস্তান সেনাবাহিনী বলছে নিহতরা সবাই খাওয়ারিজ সদস্য। খাওয়ারিজ হচ্ছে বিদ্রোহী। তারা তাদের বিদেশি প্রভুদের নির্দেশে, এখন এই বিদেশি প্রভু কারা? হতে পারে সেটা ভারত, হতে পারে আমেরিকা, হতে পারে আফগানিস্তান, সামহাও পাকিস্তান বলছে তারা তাদের বিদেশি প্রভুদের নির্দেশে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্যই অনুপ্রবেশের চেষ্টা করছিল। ফিতনা আল খাওয়ারিজ শব্দটি রাষ্ট্র নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তানকে বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। তো এখন এই যে আমরা দেখছি যে হঠাৎ করেই গেল এই কয়েকদিনের মধ্যে পাকিস্তানের বিভিন্ন প্রদেশে বিস্ফোরণ হচ্ছে, তারপর হচ্ছে সন্ত্রাসী হামলা বেড়ে গেছে। এর মাঝখানে সীমান্তে পাকিস্তান সর্বোচ্চ লেভেলের নজরদারি করছে। ইভেন বেশ কিছু জায়গায় তারা কিন্তু রেড অ্যালার্ট দিয়েছে যে এই পরিস্থিতিতে পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত রাতে বিরাতে দিনে যে কোনো সিভিল অর সামহাও সোলজার্স অথবা এভরিওয়ান যারাই এই সীমান্ত রেখা বা শূন্য রেখা অতিক্রম করবে গুলি করা হবে। কেন? সবাই কিন্তু একটা বৈশা রয়েছে যে পাকিস্তানে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এখন এই ঘটনার পিছনে যেই দেশের টিমই হোক, যাদেরই হোক, বাট তাদের একজন বিদেশি প্রভু আছে। আর পাকিস্তানের জন্য এই মুহূর্তে যারাই পাকিস্তান অনুপ্রবেশের চেষ্টা করবে বা ঘটনা ঘটানোর চেষ্টা করবে, পাকিস্তানের কাছে মনেই হবে যে ভারত ঘটনা একটা ঘটানোর চেষ্টা করতেছে। হইতেছেও হয়তো বা এরকম যে ডাইরেক্ট না পারলে হাতে না পারলে ভাতে মারা। কারণ ভারতের সেনাবাহিনী অথবা সামহাও কোনো সশস্ত্র গোষ্ঠী, সরকারি বা লাইসেন্স প্রাপ্ত যারা আছেন রাষ্ট্রীয়, তারা যে কোনো একটা ঘটনা ঘটাইলে এটা রাষ্ট্র টু রাষ্ট্র যুদ্ধ হবে। কিন্তু যদি কোনো সিস্টেমে পাকিস্তানে ঢুইকা কোনো ঘটনা ঘটাই দেওয়া যায়, তখন এটা কিন্তু যে দায়ভার কেউ স্বীকার করবে না, তদন্ত হবে। আর এটা নিয়ে পাকিস্তান ভারতে অভিযান চালানোর সুযোগ নেই, কারণ ভারতে যে এই ঘটনা ঘটেছে সত্যি সত্যি পাকিস্তানও তো গড়াইতে পারে, তাই না? এরা অতীতে গড়াইছে, আবার ভারতও কোনো চাল দিতে পারে। কে সঠিক কে ভুল এটা তো ভাই আপনি হুট করে বুঝতে পারবেন না। তো যাই হোক, পাকিস্তানের কনসার্ন থাকা উচিত। ভালো থাকুন।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।